তওবার মাধ্যমে সবাই ক্ষমা পেলেও তিন শ্রেনীর নারী ক্ষমা পাবে না, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে না, যদিও তারা তাহাজ্জুদের নামাজ পড়েও যদি কান্নাকাটি করে। আগে এই পাপগুলা গুনাগুলা বন্ধ করতে হবে, তারপর তওবা করতে হবে। আপনি গুনাগুলা চলমান রাখবেন, তওবা করবেন, আল্লাহ আপনার তওবা কবুল করবেন না। হাদিসটি পেয়ে যাবেন সহিহ আল জামি দুই নম্বর খণ্ডের উনত্রিশ নম্বর পৃষ্ঠাতে পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার মায়ার অভাব নেই। আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন, সবাইকে তিনি ক্ষমা করে দিতে পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অ দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, যদি তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বললেন, ও ঈমানদারের দলেরা, ও নারী পুরুষ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি এবং পিওর একনিষ্ঠ তওবা করো। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দিবেন যদি আপনি তওবার মতো যদি তওবা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের অন্য জায়গায় বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দিন, যারা নিজের নফসের প্রতি জুলুম করেছে, আলা আনফুসিহিম, যারা গুনাহ করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, জুলুম করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নিরাশ না হয়। আমি আল্লাহর প্রতি তারা যেন ক্ষমা চায় আর তারা যেন নিরাশ না হয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিব যদি তারা আমার রহমত থেকে যদি তারা নিরাশ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যত গুনাহ আছে সব ক্ষমা করে দিব। আরশে আজিমের মধ্যে চৌকাটের মধ্যে লেখা আছে, ইন্না সাবাকাত রহমাতি গদবি, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার রাগ আছে, ক্রোধ আছে, কিন্তু আল্লাহর রাগকে ক্রোধকে আল্লাহর দয়া মায়ায় বেষ্টনী করে রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, তিন শ্রেণীর নারী আছে যাদের তওবা কবুল হয় না, কারণ তিনটি পাপের সাথে তারা জড়িত আছে। এই পাপ করবেন, পাপের সাথে লিপ্ত থাকবেন আর তওবা করবেন হবে না। আগে কাজগুলা টোটালি বন্ধ করতে হবে, এই গুনাহগুলা সম্পূর্ণরূপে বন্ধ করে তারপর যদি তওবা করেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এক নাম্বার হলো যারা জেনা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলছেন, খবরদার, তোমরা জেনার দ্বারে কাছেও তোমরা যেও না। এই জেনা এটা হচ্ছে জঘন্য পাপ, এটা কোনো ইমানদার মুসলমান করতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, না না, জেনা করো না, খবরদার জেনা করো না, জেনার দ্বারে কাছেও যেও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরাতুন নূরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাদের শাস্তিটা কেমন হবে? আল্লাহ কোরআনে বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, তারা যদি জেনা ব্যভিচারীর মধ্যে যদি লিপ্ত হয়, আল্লাহ তাআলা বলছেন একশত বেত্রাঘাত তাদেরকে লাগিয়ে দাও, একশত বেত্রাঘাত দিতে হবে। আর হাদিসের মধ্যে এসেছে, যদি বিবাহের পরে বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে, পরকীয়া করে, তাদের শাস্তিটা ভয়ঙ্কর কঠিন। পুরুষ হলে তাদেরকে নাভি পর্যন্ত মাটির মধ্যে পুঁতে তারপরে পাথর মেরে রজম মেরে তাদেরকে হত্যা করতে হবে। আর যদি কোনো নারী যদি পরকীয়া করে, বিবাহের পরে যদি পরপুরুষের সাথে যদি জেনা করে, তাহলে তাদের সেনা পর্যন্ত, তাদের বুক পর্যন্ত মাটিতে পুঁতে পাথর মেরে তাদেরকে হত্যার নির্দেশ আল্লাহ দিয়েছেন। এটা হচ্ছে আল্লাহর বিধান। এক নারী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পবিত্র হতে চাই, আমি জেনা করেছি, আমি পবিত্র হওয়ার জন্য আপনার কাছে এসেছি। আল্লাহ রাসূল অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলেন। মহিলা ঘুরে সামনে আল্লাহর রাসূলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, শুধুমাত্র জেনাই করি নাই, আমার পেটের মধ্যে বাচ্চা এসে গেছে। আল্লাহর রাসূল অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলেন। আল্লাহর রাসূল সামনে গেলেন, মহিলা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমাকে পবিত্র করুন, আমার পেটের মধ্যে জেনার মাধ্যমে বাচ্চা চলে এসেছে। আল্লাহর রাসূল ডেকে বললেন, ও মহিলা, তুমি জেনা করেছ, কিন্তু তোমার বাচ্চার কোনো দোষ নেই, যাও যাও, বাচ্চা প্রসব হওয়ার পরে তারপরে তুমি আসবে। মহিলা চলে গেলেন। কিছুদিন পরে বাচ্চা প্রসব হলো। তারপরে বাচ্চাকে কুলে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আল্লাহ রাসূল বলেন, ও মহিলা, বাচ্চাকে তুমি দুধ পান করাও, ত্রিশ মাস দুধ পান করাবে। দুধ পান করার পরে, বাচ্চার হক আদায় করার পরে তারপর তুমি আসবে, তারপরে তোমাকে শাস্তি দেওয়া হবে। বাচ্চাকে দুধ পান করানো শেষ হওয়ার পরে বাচ্চাকে কুলে নিয়ে আসলেন।
আল্লাহর রাসূল বললেন, নে সাহাবীরা, বাচ্চাকে কোলে নাও। বাচ্চাকে কোলে নেওয়ার পরে আল্লাহর রাসূল একজন সাহাবীর কোলে বাচ্চাকে তুলে দিলেন আর বললেন, ওই মহিলা যেহেতু পবিত্র হওয়ার জন্য এসেছে, ওই মহিলাকে আল্লাহর দেওয়া শাস্তি দেওয়া হবে। ওই মহিলাকে বুক পর্যন্ত, সিনা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হলো। আর সাহাবীরা চতুর্দিকে পাথর নিয়ে উপস্থিত হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, পাথর মারো। রজম মারতে মারতে মহিলা মহিলাকে শহীদ করা হলো। মহিলা আল্লাহকে ভয় করে, মহিলা আল্লাহকে ভয় করে তওবার জন্য রসুলের কাছে এসেছেন। হঠাৎ করে একজন সাহাবী বিশাল বড় একটা পাথরের টুকরা নিয়ে মাথার মধ্যে মারলেন। মাথা ফেটে গিয়ে ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে সাহাবীর জামায় এসে রক্ত পড়ল। আর নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়া নবীজি, নাপাক রক্ত আমার জামার মধ্যে লেগেছে। আল্লাহর রসুল বললেন, এ সাহাবী, না না, এই মহিলার রক্ত আর নাপাক নাই। আল্লাহ তার তওবাকে আল্লাহ তাআলা এতটা কবুল করে নিয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন, তার দেহ পবিত্র করে দিয়েছেন। আর তার তওবা যদি সারা বিশ্বের সকল মুসলমানদেরকে যদি ভাগ করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওই মহিলা নিজে ভুল করেছে, জেনা করেছে, পরকীয়া করেছে, তারপরে আল্লাহ রসুলের কাছে তওবা করার জন্য এসেছিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা। আল্লাহ রাসূল বললেন, তোমরা জেনার ধারে কাছেও যেও না, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে নারী পর্দা করে না, এমন জামা কাপড় পরে, তার দেহ, তার দেহের যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, জামা পরার পরেও তার দিকে পুরুষরা আকৃষ্ট হয়। আর সে পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা করে, পারফিউম ব্যবহার করে ঘর থেকে বের হয়। তার দিকে অসংখ্য পুরুষ তাকায়, সে সেটাকে আনন্দ মনে করে, আল্লাহর দেওয়া পর্দা করে না। আল্লাহ কোরআনে বলছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা মুমিন নারীদেরকে বললেন, মুমিনা নারীরা, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো, লজ্জাস্থানকে হেফাজত করো এবং তোমরা পর্দা করো, হেজাব করো, শালীন পোশাক পরো। আল্লাহ তাআলা এই বিধান কোরআন আল কারীমে দিয়েছেন। আল্লাহর বিধানকে তোয়াক্কা না করে, আল্লাহর বিধান পালন না করে পর পুরুষকে আকৃষ্ট করার জন্যে ওই নারী সাজসজ্জা করে বের হয় আর রাস্তা দিয়ে হাঁটে, শত শত পুরুষ তার দিকে তাকায়া জাহান্নামী হয়ে যাচ্ছে।
আল্লাহ রাসূল বলেন ওই সকল নারী হচ্ছে দায়ুস নারী। আর দুয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দুয়ুস হবে ওই নারীরা কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আল্লাহর রাসূল বললেন ওই সকল নারীদেরকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে যারা কাপড় পরে উলঙ্গ। কাপড় পরেছে কিন্তু উলঙ্গ, কাপড় পরে আবার উলঙ্গ হয় কিভাবে? কাপড় পরে উলঙ্গ হলো এমন টাইট ফিটিং জামা কাপড় বোরকা পরেছে, তার দেহটাকে অনুধাবন করতে পারে মানুষ, তার দিকে আকৃষ্ট হয়ে যায়, সেটাকে বলে কাপড় পরেও উলঙ্গ। এজন্য মা বোনেরা পর্দা করতে হবে, লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, শালীন পোশাক পরতে হবে, যা পরতে হবে, নিকাব পরতে হবে, নিজেকে আবৃত করে রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই সকল নারীরা তারা যদি এই অবস্থায় থাকে আর তওবা করে তওবা কবুল হবে না। তারা আগে পর্দা করতে হবে, আল্লাহর বিধান পালন করতে হবে, তারপর যদি তওবা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে যে নারী তার স্বামীকে খেদমত করে না, স্বামীকে সন্তুষ্ট করে না, স্বামীকে তুচ্ছতাচ্ছিল্য করে, স্বামীর সেবা যত্ন করে না, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, স্বামীর সাথে তর্ক বিতর্ক করে, উচ্চ আওয়াজে কথা বলে, সেই নারীকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই তিন শ্রেনীর নারী আছে যাদেরকে যারা তওবা করার মাধ্যমেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। কিন্তু হ্যাঁ, আগে এই তিনটি কাজ বন্ধ করতে হবে। যেমন প্রথম নম্বরে বলছিলাম জেনা বন্ধ করতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে বেপর্দায় চলা যাবে না, বেপর্দায় চলা বন্ধ করতে হবে, তিন নাম্বার হচ্ছে স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, ভালো আচরণ করতে হবে। এই তিনটি কাজ বন্ধ করে আল্লাহর বিধানগুলো যদি পালন করেন তখন তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ পরম করুণাময়, অসীম দয়ালু, পরম ক্ষমাশীল হচ্ছেন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা সকল নারীদের এই তিনটি বদভ্যাস, খারাপ অভ্যাস যাদের আছে, এই অভ্যাসগুলা ত্যাগ করার আল্লাহ তৌফিক দান করুক এবং প্রত্যেকটা নারীকে আবেদা, সালেহা, তয়্যিবা, তাহেরা হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক।